জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। পশ্চিম বর্ধমান ছাড়িয়ে পাশের জেলা বাঁকুড়া এবং বাঁকুড়া জেলার শ্যামাপুর গ্রাম এই মুহূর্তে আমরা রয়েছি এবং সারা দেশ জুড়ে জগন্নাথ দেবের যে রথযাত্রা হচ্ছে এবং আমাদের এই বাঁকুড়া জেলার শ্যামাপুরেও দীর্ঘ ৯২ বছর ধরে এই শ্যামাপুরে শ্রী শ্রী জগন্নাথ দেবের এই রথযাত্রা কিন্তু রীতিমতো খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এবং এখানকার যে ৯২ বছর আগে কি করে এই রথযাত্রা প্রচলন হলো, শুরু হলো, সব কিছুই জানবো। এবং জগন্নাথ দেব তার নিজের মন্দির থেকে মাসির বাড়ি যান এবং এই মাসির বাড়ির যারা এখানে রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। আপনাকে স্বাগত জানাই goutamer sathe চ্যানেলে। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিভাস রায়, আমি মাসির বাড়ির প্রতিনিধি হিসাবে বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, একটুখানি যদি ইতিহাসটা বলেন যে কি করে এই রথ টানা হচ্ছে এবং
দেখুন, এই রথ হচ্ছে ৯২ বছর, সেহেতু ইতিহাসটা আমার বাবার কাছ থেকে শোনা, আমিও দেখিও নি। তো এই রথ ৯২ বছর আগে এক সাধু ছিলেন এখানে। ওই সাধু এসে এখানকার ভক্তবৃন্দদেরকে নিয়ে এই রথ চালু করে এবং প্রথমে এটি কাঠের রথ ছিল, পরে সেটিকে পিতলের করা হয় এবং পিতলের রথটি আনার জন্য সমস্যা হতো, সেটা বড় রথ ছিল এবং ৮টি চাকা ছিল, সেহেতু আসার জন্য এই তারের মধ্যে দিয়ে অনেক প্রবলেম হতো, সেই জন্য এখন সে রথটিকে ছোট করা হয়।
আচ্ছা
এবং সেটিও এই রথটি যে দেখতে পাচ্ছেন, এই রথটি আপনার প্রায় ৮ বছরের পুরনো।
আচ্ছা,
এখন মাসির বাড়ির কথা বলতে গেলে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাসির বাড়ির কথা বলতে গেলে প্রথমেই আমার মায়ের কথা বলতে হয়। উনি জীবনে অনেক কিছু উৎসর্গ করেছেন এই রথের জন্য। প্রথমেই আমাদের রথ হতো একটা ছোট্ট রুমের মধ্যে হতো, পরে সেটি মন্দির করে এবং মন্দিরটা আপনি গেলে হয়তো দেখতে পাবেন। তারপর আমার বাবার কথা বলতে হয় এবং আমার বাবার এখন 86 প্লাস। এই রথ যখন শুরু হয় তখন আমার বাবারও জন্ম হয়নি। তো তারপর আমাদের পরিবারের সমস্ত ৪ ভাই এবং বৌদি এবং ভবিষ্যৎ প্রজন্ম সবাই মিলে সহযোগিতা করে এই রথ চালানো হয়। কারোর একার পক্ষে এই রথ চালানো সম্ভব নয়। আমি প্রতিনিধি, মাসির বাড়ির প্রতিনিধি হিসাবে জাস্ট দুটো কথা বলছি।
আপনার যে প্রথম যে রথ হয়েছিল সেটা কত উচ্চতা ছিল, মোটামুটি কত উঁচু, এবং এখন কত?
সেটা মোটামুটি এখন মোটামুটি আমার যে আন্দাজ সেটা ২৫ ফুটের মতো ছিল এবং এটা তো আপনি দেখতেই পাচ্ছেন এখন ১৫ ফুট কি ১২ ফুট হবে হয়তো।
আচ্ছা, এখন সেটা মোটামুটি এখন আচ্ছা। এবং এই রথযাত্রা কেন্দ্র করে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে প্রচুর এবং দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই রথ দেখার জন্য, রথ
হ্যাঁ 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 হ্যাঁ। এবং প্রথমে সজা রথে ওখানে আমাদের ভাত এইসব করে একটা মহাপ্রসাদের আয়োজন করা হয় এবং উল্টো রথের দিন সকালবেলা থেকে প্রায় 4টে পর্যন্ত আমাদের খিচুড়ি মহাপ্রসাদ এবং বিতরণ হয়েছে আর কি সকাল থেকে।
আচ্ছা, ও আজকে তাহলে সকাল থেকে খিচুড়ি ভোগ হয়ে গেছে, অন্নভোগ।
হ্যাঁ, সেটা হয়তো আমাদের ভিডিও তোলা আছে, আপনি প্রায় ওটার তো কোনো আয়োজন নেই, তবে মোটামুটি 1500, 2000, কখনো 1200।
কত মানুষের আয়োজন করা থাকে? ছাড়িয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পুজোটা কিভাবে হয়, মানে এটা যদি একটুখানি বলেন কিভাবে,
পুজোটা আমাদের 9 দিন ধরে চলে। মাসির বাড়িতে তো জানেনই 9 দিন ধরে রথ থাকে।
মানে 8 দিনের পর 9 দিন, 9 দিন,
হ্যাঁ, 9 দিন, মানে শুক্রবার শুরু হয়েছে, আজ হচ্ছে শনিবার। শনিবার আজ বিদায় পালা। আমাদের সবার মন ভারাক্রান্ত। প্রভু ছিলেন, খুবই ভালো লাগছিল। কদিন ধরে কীর্তন সমস্ত কিছু হচ্ছিল, প্রতিদিন কীর্তন এবং প্রদক্ষিণ।
হ্যাঁ, প্রতিদিন কীর্তন হতো আর কি।
আজ আমাদের মন ভারাক্রান্ত, হয়তো আপনি কারোকে কারোকে কানতেও দেখবেন পরিবারে। তো যাই হোক, কিছু তো করার নেই। প্রভু এই বিদায়ের মাধ্যমেই বলতে চাইছেন যে মানে সমস্ত মানুষকেই একদিন বিদায় নিতে হবে।
এবং অসংখ্য ধন্যবাদ জানাই এই পরিবারেরই একজন মেয়ে, এখন সে বৌমা, গুজরাটে থাকেন, তো তিনি ওনারই মেয়ে, আমি ওনার নামটা আমি
আরেকটা, হ্যাঁ, আমি এটাই বলতে চাই,
রাজেশ্বরী রায়।
রাজেশ্বরী রায়। অসংখ্য ধন্যবাদ জানাই ম্যাডামকে যে তিনি এবং আপনিও আমাকে মেসেজ করে।
আমি একটা কথা বলি, আমি মানে ওকে মিস করে গেছি, সরি, সেই জন্য আমার ভাইজিকে সরি, ভাইজি হয়তো এটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এটা প্রথম থেকে ঠিক করেছিলাম যে বলবো, আমাদের পরিবারের আমি বললাম সহযোগিতা সবারই ভবিষ্যৎ প্রজন্ম বললাম, ও তো ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেই পড়ে। তো ও কিন্তু আজ গুজরাটে আছে, কিন্তু গুজরাট থেকেও ও সমস্ত কাজ মানে কিভাবে সহযোগিতা করা যায় পরিবারের সদস্যদের, সেগুলো কিন্তু করেই গেছে। সেটা আমার বলা ছিল, কিন্তু আমি মিস করে গেছি।
তো রাজেশ্বরী ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি তথ্য তুলে দেওয়ার জন্য। এবং ওনারই এই গ্রাম, এবং আজকে হয়তো উনি নেই, উনি আছেন, এই বছর আসতে পারেননি, ওনার বাবা রয়েছে, ওনার বাবার সঙ্গে কথা বলে নেব। কি বলবেন যে goutamer sathe এরকম ইতিহাস তো দেখতে থাকেন এবং
হ্যাঁ, আমি খুব আপনার ইয়ে খুব দেখি এবং আমি মেয়েকে বলি যে যদি যোগাযোগ করা যায়, তো মেয়ে বলে আমি দেখছি, তারপরে আপনার সঙ্গে যোগাযোগ সব তো মেয়ে করে।
আচ্ছা,
হ্যাঁ।
তো সত্যিকারে এর থেকে বড় কিছু হতে পারে না। এবং আপনারা যারা ওপারে রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ রয়েছে যে আপনাদের গ্রামে, আপনাদের শহরে, আপনারা যেখানে বসবাস করেন সেই জায়গার ইতিহাস আপনারা আমাকে নিয়ে যেতে পারেন এবং সেই ইতিহাস আমরা তুলে ধরতে চাই, এক্সপ্লোর করতে চাই আপনাদের সবার সামনে। এই সুযোগ যদি করে দেন তাহলে আগামী দিনে এরকম গ্রামে গঞ্জে বাংলার বুকে অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে, সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, জগন্নাথ ধাম দেখতে পাচ্ছেন, এখানে প্রভু জগন্নাথের মাসির বাড়ি। এই যে আমাদের সামনে যারা এতক্ষণ ইন্টারভিউ নিচ্ছিলাম, এই সে মাসির বাড়ি। একসময় কিন্তু এখানেই প্রভু যখন প্রথম এসেছিলেন সেখানে কিন্তু এত বড় বাড়ি ছিল না, মন্দির ছিল না। এই যে দেখতে পাচ্ছেন এখন প্রভুর মন্দির গড়ে দেওয়া হয়েছে। এবং এই পুজোকে কেন্দ্র করে এই জগন্নাথ ধাম এবং এই রথযাত্রা উপলক্ষে প্রচুর মানুষ এই বাড়ির অতিথি সমাগম হয়, তাই তো? ঠিক যেমন দুর্গাপূজায় বাঙালিদের বাড়িতে বাড়িতে অতিথি আসেন, এখানেও কি আপনাদের পরিবারে গ্রামে গঞ্জে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এই সব এগুলো অতিথি এসছে আজকে আর কি, আজকে সবাই পুজোতে ব্যস্ত থাকবে। আপনি যদি দেখতে চান তাহলে আমাদের পুরনো জগন্নাথ যেখানে থাকতেন একটা রুমের মধ্যে, তারপরে এই রান্নাঘরে মানে ছিল, মা একটা বাড়ি করেছিল, তারপর এই মন্দির স্থাপিত হয় 2002 সালে।
তো বন্ধুরা, 2002 সালে এই মন্দির স্থাপিত হয়, দেখতে পাচ্ছেন। কিন্তু এক সময়ে যখন প্রথম এই বাড়িতে প্রভু জগন্নাথ প্রবেশ করেন তখন কিন্তু এই মন্দির ছিল না। তখন সেই জায়গাটা আপনাদের দেখাবো, কিন্তু আগে আপনাদের এই মুহূর্তে মন্দিরে প্রবেশ করছি। মন্দিরের গর্ভগৃহে জগন্নাথ ধাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রভু জগন্নাথকে। জয় জগন্নাথ। তো আজকে আমরা পুরীতে দেখেছি এবং আমরা রানীগঞ্জের শিয়ারশোলের রথযাত্রা আপনাদের দেখিয়েছি, এবং আজকে আপনাদের এই বাঁকুড়া জেলার এই শ্যামাপুরে চলে এসেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন প্রভু জগন্নাথকে, আপনারা ওখান থেকে দেখছেন এবং আপনারা যে যার প্রভু জগন্নাথকে আশীর্বাদ এবং কৃপা লাভ করুন। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই প্রভু জগন্নাথ রথে চেপে তার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এসেছেন এই বাড়ি, এই জগন্নাথ ধামে বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ এসেছেন। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রভু জগন্নাথ রথে চেপে আবার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। কিন্তু এখানে বিষণ্ণ মুখ দেখা যাচ্ছে কয়েকজনের, দেখতে পাচ্ছেন তারা রীতিমতো এতদিন মানে 9 দিন, আজকে নিয়ে 9 দিন হচ্ছে, আজকে চলে আসেন প্রভু জগন্নাথ তার নিজের বাড়ি, মাসির বাড়ি। এখানে কয়েকজনের সঙ্গে কথা বলুন। আপনার নাম?
চুমকি চক্রবর্তী।
আপনি কোথা থেকে আসছেন?
আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। এখানে প্রত্যেক বছর আসেন? আপনার পারিবারিক পুজো কি?
প্রত্যেক বছর আসি, এটা আমার মাসির বাড়ি, আমরা প্রতি বছর আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রভু চলে যাচ্ছেন আজকে আবার নিজের বাড়িতে, তো মন খারাপ করছে?
হ্যাঁ, আমাদের খুব মন খারাপ হয়, 9 দিন ধরে এখানে খুব জমজমাট চলে, পুজো হয়, খুবই মন খারাপ লাগে আজকে, তবু পরের বছরের জন্য আমরা অপেক্ষায় থাকি, এটাই।
আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারও কিন্তু খুব ভালো এবং রীতিমতো পুষ্পবৃষ্টি সকাল সকাল হয়েছে রানীগঞ্জে। কিন্তু এখানে অবস্থা, সকালে কি বৃষ্টি হয়েছে এখানে?
আজকে বৃষ্টি হয়নি, কিন্তু গতকাল খুব বৃষ্টি।
আচ্ছা, কিন্তু আজকে প্রভু যাবেন, বৃষ্টি সেরকম হয়নি, বর্ষাকাল। এবং এই মুহূর্তে আরো সবাই এখানে দেখতে পাচ্ছি আমরা। আপনি কোথা থেকে আসছেন?
আমি উখড়া থেকে।
উখড়া থেকে। আপনারও পারিবারিক মানে ওই?
হ্যাঁ, আমারও মাসির বাড়ি, বোন আমার আগে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কিভাবে এই পুজোকে আপনারা এনজয় করে আসছেন?
আমরা মানে প্রথম থেকে আমাদের খুবই ভগবান আর কি, আমরা পারিবারিক পুজো আমাদের খুবই এনজয় করি আমরা।
হ্যাঁ, মানে প্রত্যেক বছর আপনারা এখানে আসতেই হয়, আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার চেষ্টা করি, প্রভুর ইচ্ছে, তারপর সব।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে কচি কাচারাও দেখতে পাচ্ছেন এবং আমরা আর কিছুক্ষণের মধ্যেই রথে উঠবেন প্রভু জগন্নাথ। এবং আমরা এরপর প্রথম যখন প্রভু জগন্নাথ যে বাড়িতে উঠেছিলেন, যে স্থানে ছিলেন, সেই জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আসুন আমার সাথে। এই যে বাড়ি দেখছেন, এই বাড়ির এখন যে জায়গাটি এখন রান্নাঘর হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন, এই ছোট্ট ঘরের মধ্যেই কিন্তু প্রভু জগন্নাথ এখানে প্রথম এসেছিলেন। এখানেই উনি মাসির বাড়ি হিসেবে এখানে উনি থাকতেন এবং এখন জগন্নাথ ধাম হয়ে গেছে, বিশাল মন্দির। এবং 2002 সালে,
পরবর্তীকালে আমার এইটাতে ছিল।
আচ্ছা, পরবর্তীকালে প্রথম যখন আসেন ওখানে এবং দ্বিতীয় পরবর্তীকালে এই এখন যেখানে রান্নাঘর হয়েছে এখানে প্রভু জগন্নাথ থেকেছেন বেশ কিছুদিন। তারপর 2002 সালে কিন্তু জগন্নাথ ধাম হয়েছে। আমরা আপনাদের সেই সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। আপনাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর নকশা করা হয়েছে।
ইনি হচ্ছেন আমাদের,
এবং এখানে যিনি মায়ারানী ভবন দেখলাম, স্বর্গীয়া মায়ারানী রায়, আবির্ভাব 18ই মাঘ 1354 সাল, তিরোভাব 16ই ফাল্গুন 1424 সালে তিনি আমাদের ছেড়ে চলে যান। এবং এনার
এনারই সব কিছু এনারই, মানে আমার বড় মাসি হচ্ছে সব কিছু ফ্যামিলি, মানে এনার যা প্রেরণা, মন্দির তৈরি করা, সমস্ত কিছুই বড় মাসির অবদান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বর্গীয়,
এই মন্দির তৈরি করতে কি আপনারাই নিজেরাই তৈরি করেছেন না আশেপাশে?
হ্যাঁ, আমার বড় মেসোর পরিবারই সব, হ্যাঁ, ওনারাই তৈরি করেছেন।
আচ্ছা, এখানে সিনিয়র অনেকে রয়েছেন, এখানে একটুখানি কথা বলে নেবো। ছোটবেলাকার কথা কিছু মনে পড়ছে যখন প্রথম জগন্নাথ এখানে?
আমার জন্মের আগে থাকতে এটা প্রায় 92 বছর চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বয়স কত হলো?
আমার বয়স 85, 85 না 86।
আচ্ছা আচ্ছা, জন্ম থেকেই আপনি দেখছেন?
আমি জন্ম থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম খুব মানে কমভাবে পূজা হতো, এই ছোট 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 রুমে থাকতো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার যে স্ত্রী, ওর ধর্মভীরু ছিল, বলে একটা মন্দির করতে হবে।
হুম, হ্যাঁ,
তারপরে 2002 সালে এই মন্দিরটা হয়।
আচ্ছা
তারপর থেকেই মন্দিরে ঠাকুর আছে।
আচ্ছা, এটা কি কোনো স্বপ্নাদেশ ছিল না নিজে থেকে উনি?
প্রথম যখন মেজিয়াতে রথ হয় প্রায় 92 বছর আগে, তো এখানে আমার বাবা যেটা থাকতেন, মানে ফ্যামিলি নিয়ে থাকতেন না, ওনারা থাকতেন খালি ব্যবসার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তো যে বছর রথ হয় সে বছর ওনারা বাইরে গিয়েছিলেন আমার দিদি সম্বন্ধ দেখতে।
আচ্ছা,
তো আমার জেঠতো দাদা ছিল, তারও বয়স কম, ওই 15-16 বছর বয়স। তো গ্রামের যে ভক্তবৃন্দ আছে তারা বললো যে না, রায়বাবুর ওইখানেই ঠাকুর থাকবে 8 দিন।
হুম, আচ্ছা
তো আমার জেঠা যেহেতু বয়স কম ছিল, ও একটু হেজিটেট করছিল যে আমি রাখবো, জেঠা বাবা এসে কাকা বাবা এসে আমাকে বকাবকি করবে। তারপরে বাবা বলছে সে আমরা বুঝে নেবো রায়বাবুর কাছে, আমরা রথ ঢুকাই দিয়েছি, যা হবে সে আমরা বুঝবো। সেই থেকে রথ এইখানে থাকছে, এই রথের দিন এখানে আসে।
আচ্ছা আচ্ছা,
এই 9 দিন এখানে সেবা হয়। উল্টো রথের দিন এখান থেকে আবার রথে চেপে চলে যায়।
হ্যাঁ, সেটা কোথায় যাওয়া হয়, কত কিলোমিটার সেটা কত?
হ্যাঁ, সেটা এই বাগানগোড়া বলে মেজিয়ারে শেষ প্রান্তে ওইখানে প্রথমে যায়, ওখানে পূজা হয় একবার।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তারপরে আবার নিজের
তারপরে সেটা পার্বতীপুর পাশের একটা গ্রাম, সেই পার্বতীপুরে ওটা নিত্য পূজা বরাবর ওইখানে হয়।
পার্বতীপুর। আচ্ছা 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 আচ্ছা
ওই রথের সময় এখানে মেজিয়াতে আসে এবং রথে চেপে এখানে আসে, এখানে 9 দিন থাকে, আবার রথে চেপে চলে যায় উল্টো রথের দিন, এবং তারপরে আবার পার্বতীপুরে যেয়ে থাকে এবং ওইখানে নিত্য পূজা হয়।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা আমরা পুরো,
আর এই ভদ্রলোক প্রায় 40 বছর ধরে
হ্যাঁ, আচ্ছা, আপনি পুজো করে আসছেন?
হ্যাঁ, আমি বরাবর এখানে পুজো করে যাচ্ছি প্রায় 40 বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রথ বহু পুরাতন, 91 বছরে পড়লো।
হ্যাঁ,
আমাদের হরিদ্বার থেকে একজন সাধু বাবা আসছেন, কুঞ্জ বিহারী দাস বলে, তিনিই প্রথমে এসে রথে প্রতিষ্ঠা করেন এখানে, এবং বিশিষ্ট ভদ্রলোক এখানে ছিলেন, তাদের সঙ্গে তিনি যোগাযোগ করে রথকে প্রতিষ্ঠা করে গেছেন এবং সেইভাবে বহুদিন ধরে চলে আসছেন।
আচ্ছা,
এবং এখানকার জনসাধারণ সব ভক্তবৃন্দরা সবাই আসেন, তারা সবাই সহযোগিতা করে এখানে। এবং এখানে উল্টো রথের দিনে প্রায় হাজারের উপরে লোক সেবা হয়েছে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে এখন ঠাকুরের ইচ্ছা। এবং এনার ছেলেপেলেরাও খুব সহযোগিতা করেন এবং ফ্যামিলির সব পরিবারবর্গ সবাই আসেন, সবাই পরিবার করেন। এবং এনার যে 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 পাঠিয়েছেন আপনাদেরকে, তারও খুব ভক্তি, যে এখানে যে দাদুর নাম প্রচার হয়। এইভাবে জগন্নাথ দেবের আশীর্বাদে আমাদের বরাবর এখানে এইভাবে চলে যাচ্ছে ঠাকুরের আশীর্বাদ।
এবং আরেকটা জিনিস, প্রতি বছর রথে আমার ভালো কিছু না কিছু হয়।
হুম,
যেমন বড় ছেলের চাকরি রথের সময় হয়েছে,
আচ্ছা। প্রভু জগন্নাথ এখানে কিন্তু প্রত্যেকের আশীর্বাদ কৃপা আছে, জাগ্রত।
আশীর্বাদটা বরাবর আছে। এবং সেজ ছেলের চাকরিও ওই রথের সময় হয়েছে।
আচ্ছা, এবছরও কিছু আকর্ষণ
আবার
হ্যাঁ হ্যাঁ,
রয়েছে?
এই বছর আমার নাতি একটা ইয়াতে
রাতে ভালো পড়াশি পেল।
আচ্ছা,
PhD করার জন্য চান্স পেয়েছে দুর্গাপুরে ইয়াতে NIT-তে।
বাহ। তো প্রত্যেক বছরই কিন্তু দেখতে পাচ্ছেন 2025-এও ওনার নাতি চাকরি পেয়েছেন এবং প্রত্যেক বছরই একটা সুখবর আসে। আগামী 26 এবং এই 2025-এ প্রভু জগন্নাথ তো দিয়েছেনই সুখবর, এবং 2026 এবং দিনে দিনে এইভাবেই কিন্তু প্রভু জগন্নাথ সুখবর নিয়ে আসবে এই বাড়িতে। এবং শুধু বাড়ি নয়, আমরা চাই প্রভু জগন্নাথ এইভাবেই যেন প্রত্যেকের বাড়িতে প্রত্যেক জায়গার মানুষকে সুখে রাখেন, শান্তিতে রাখেন, মঙ্গলে রাখেন। বন্ধুরা, এরপর আমরা সেই শুভ মুহূর্ত আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রভু জগন্নাথকে রথে তুলে তার মাসির বাড়ি থেকে নিজের বাড়ি তিনি রওনা দেবেন। চোখ রাখুন গৌতমের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন সেই শুভক্ষণ, প্রভু জগন্নাথকে এখন বরণ করা হচ্ছে। প্রচুর ভিড়।
মাসির বাড়ি থেকে নিচের বাড়ি যাওয়ার আগে এখানে বরণ করে নেওয়া হচ্ছে। উলুধ্বনি, শঙ্খধ্বনি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরলাম এই বাঁকুড়া জেলার শ্যামাপুর গ্রামে 92 বছর ধরে হয়ে আসছে এই রথযাত্রা, প্রভু জগন্নাথ ধামের মাসির বাড়ি আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবেই আগামী দিনে বিভিন্ন গ্রাম শহরে পৌঁছে যাব ইতিহাসের খোঁজে। এবং আজকে এখান থেকে জগন্নাথ ধাম থেকে বিদায় নিচ্ছি। এবং আপনাদের এই ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলবেন না। আরেকবার সবাইকে একসঙ্গে আমরা যদি বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বন্ধুরা, প্রভু জগন্নাথের আশীর্বাদ কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।